Hello guys, good morning, back to my channel NID Nandini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আবার নতুন একটা ভিডিও চলে এসেছি তোমাদের সামনে। তো আমি এখন সকাল সকাল উঠে কাজ বাজ সেরে রান্না করছি, রান্না টান্না বসিয়ে দিয়েছি। তো এখানে কেন ভিডিওটা করার মেন ব্যাপার হচ্ছে, দেখো চিকু এখানে রান্না করছে আবার ফেস পাউডারের কোটো নিয়ে, ফেস পাউডারের
ও মা গো টুরুলাও
কোটোই ও মানে সব কিছু দিয়ে উচ্ছে, আলু, তেল, লবণ, হলুদ সব দিয়ে রান্না করছে। বলছে এখানে আমার রান্নাটা হচ্ছে নাকি, তো আমি বললাম হ্যাঁ হচ্ছে, রান্নাটা ওখানে হয়ে যাচ্ছে।
হলুদ নিনি
ওকে ওটা খাওয়াবো। তো
হলুদ নিনি, হলুদ নিনি মা, হলুদ নিনি দাও
আজকে উনুনে রান্না করছি, উনুনে বেশিরভাগ করি, গ্যাসে খুব কম রান্না করি। ঠিক আছে, তো আমি হলুদ নেবে, দেখো হলুদ।
হলুদ, আমি হলুদ নিনি।
তো আমি উনুনেই বেশি রান্না করি, গ্যাসে বেশি একটা করি না রান্না। তো আজকে আমি সেই, তো দেখো হলুদ নিচ্ছে চিকু, ব্যাস হয়েছে। তো চিকু ওখানে রান্না করছে, আমি ওখানে রান্না করতে থাকি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রান্না করতে থাকি, চলো। তো গাইজ সকালে আমার রান্নাটা হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে জামা কাপড় কেচে স্নান টান করে একেবারে ছাদে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। তো জামা কাপড় নাড়ার জন্য ছাদে আসা হয়েছে। তো ছেলেকে আমি মানে ক্যামেরা ধরার লোক নেই, তো কী করবো বলো। এবার ছেলেকে বলেছি ক্যামেরাটা ধরতে, ফোনটা ধরতে। তো আমি তো ফোনেই মানে ভিডিওটা করি, তো সবাই জানো। তো ছেলেকে বলেছি ধরতে, ও তো এদিকে ওদিকে হেলে, মানে কি বলবো, শুধু হেলিয়ে দুলিয়ে দেখো আবার কলা দেখাচ্ছে, কলা খাচ্ছে। তো আবার কলা দেখাচ্ছে তোমাদেরকে। তো ও বক বক করছিল, তো ওইগুলো মানে সাইড থেকে অনেক আওয়াজ আসছিলো, ওই জন্য আমি নিজেই ভয়েস দিচ্ছি পরে। তো এখানে আমি জামা কাপড় নিয়ে নাড়ছে, ছেলে এদিকে ফোন নিয়ে এটা ওটা করছে, আমি বলছি দূরে নে, এ কর ও কর, এরকম বলে বলে দিচ্ছি, ও সেটাই করছে। কি বলবো গাইস তোমাদেরকে বলো। তো মানে এতটা মানে মজা হচ্ছিলো, আর আমার মানে আমার যেমন রাগ হচ্ছিলো তেমন আবার হাসিও পাচ্ছিল, কিচ্ছু বলার নেই মানে। আর বুঝতেই পারছো গলাটা কিরকম ভেঙে ভেঙে আছে, ঠিক করে কথা বলতে পারছি না। ওই কদিন শরীরটা খুবই খারাপ, আমি ওই জন্য ভিডিওটা ভালো করে দিতে পারছি না। তোমরা সবগুলো ভিডিও এবার ভয়েসটা মানে ভাঙা ভাঙা গলায় কথা বলছি, সবটাই বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। তো চলো বাদ বাকি ভিডিওটা দেখতে থাকো তোমরা। চলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখতে থাকো। তো গাইস আমি শেষমেশ কাজ বাজ সেরে জামা কাপড় নেড়ে নিচে এসেছি। তারপরে অনেক কাজ করলাম, মানে চিকেন টিকেন কাটলাম, কেটে দিয়ে সবজি টবজি কাটলাম। আর দেখো চিকু কান্না করছে, দেখো চিকু <laughs> কে কি বলে তাই কান্না শুরু করে দিয়েছে এসে। তো আমি এখন নেল পালিশ পরবো।
চলো আমি নেল পালিশ তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, তারপরে সব কাজ বাজ সেরে নিয়ে আমি নেল পালিশ পরতে বসে গেলাম, নেল পালিশ পরছি। তো এদিকে ছেলেও মানে এটা ওটা করছে, বলছে তুমি তো ব্ল্যাক পছন্দ মানে লাল পছন্দ করো, রেড পছন্দ করো, তাহলে ব্ল্যাক কেন বলছো? আমি বলছিলাম ব্ল্যাক পছন্দ, ও বলছে আমার 8 বছর বয়স হয়ে গেছে। <laughs> বলছি না 6 বছর বয়স হয়েছে। মানে এত হাসি, মানে মজা মজা হচ্ছে এদিকে। তো এখানে নেল পালিশ করতে চলে এসেছি সব কাজ বাজ সেরে নিয়ে। তারপরে এরপরেও অনেক কাজ বাকি রয়েছে, পায়েস টায়েস রান্না করব, মানে লোক আসার ছিল, তো সেটা আমি ভিডিও করিনি, ভিডিও করতে পারিনি। তো যাই হোক, মানে বোঝোই তো একটা মানে সোশ্যাল মিডিয়া ভিডিও সবার সামনে একটু লজ্জা লজ্জা লাগে প্রথম প্রথম, তো কেয়ার করার কিছুই করার নেই, তো আস্তে আস্তে লজ্জাটা কেটে যাবে। এখন আমি শুরু করেছি সবে নতুন। যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, দেখতে থাকো ভিডিওগুলো।
নেল পালিশ করা কমপ্লিট হয়ে গেছে।
আমি আগামী দিন আরও ভালো করে চেষ্টা করব ভিডিও করার। তো চলো তোমরা দেখতে থাকো, চলো।
তো দেখো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো চলো আমি এবার পায়েস করব, রান্না করব,
ও মা গো টুরুলাও,
পায়েসটা করে ফেলবো, চলো দেখতে থাকো। তো চলো গাইস, আমি পায়েস করছি। এখানে কিশমিশ আছে, কাজুটা নেই, কি বলবো, কাজুটা বেশি বেশ লাগে খেতে। গাইজ আমার পায়েস রান্না হয়ে গেছে, এবার মা দেখি কি রান্না করছে, চলো দেখা যাক। মাম্মি কি রান্না করছো?
চিকেন।
চিকেন।
হ্যাঁ, ডাল, চিকেন।
এটা হচ্ছে বেগুন ভাজা, মা চিকেন রান্না করছে, ডাল রান্না হয়েছে, ডাল কোথায় রান্না করছে রান্না করে। তো আমি এখানে পায়েস করেছি, তোমাদের পায়েস দেখানো হয়নি, অন্ধকারে কি বা দেখাবো, অন্ধকারে দেখতে পাবে। গুড়ের পায়েস দেখো, সবগুলোর মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি গুড়ের পায়েস।
বেশি রান্না করে না দেয়।
তো ওটা স্যালাড কাটতে হবে।
ও যাইলো মুরগি।
বাবু বাবু বলছি, তো মা এখানে রান্না করছে, চলো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
হুম।
তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো।
জমিয়ে।
গাইজ আমি এখন খেতে বসে গেছি, দেখো আগে স্যালাড নিয়ে বসে পড়েছি, কি বলবো। তো এখানে মাংস আছে, পায়েসটা খাওয়া হয়ে গেছে আমার। আস্তে আস্তে খাই, আমি খাই আর তোমরা দেখতে থাকো।
আরে পিছে তো দেখাও।
চিকু মাংস খাবে বলছে, কি হয়েছে? কিছুই নেই, কিছুই নেই। এখানে চিকু বসেছে, এখানে মাম্মনি বসেছে, মামনি মা বসেছে এদিকে, আর আমি এখানে বসেছি। তা আমি খাই আর তোমরা দেখতে থাকো।
I love you.
চিকেনের সাথে স্যালাড না চলে বলো তো?
I love you.
চিকেনের স্যালাড এই দাও টমেটোটা, Tomato tomato.
I love you. I love you. I love
tomato.
তুমি পেঁয়াজ খাও?
না, পিস খাই।
you. মাটি মাটি ওটা মিঠো না, ওটা হচ্ছে ইয়ে সে কি যেন বলে,
গ্রাম।
এর মধ্যে লঙ্কা হলে ভালো লাগতো
হুম কি দাদু কিছু থবো এমনি থাকবে, গাবলায় গাবলায় থাক, তাই না?
টমেটোর মধ্যে। তুমি এখন ডাল দিয়ে খাচ্ছি, তারপর চিকেনটা নেবো, চিকেন নিয়ে খাবো।
গাবলায় থাক।
দারুণ হয়েছে ডালটা।
ওই যে তোরই না করলাম যে
পেঁয়াজ খাও।
চলো তুমি খালি দেখতে থাকো।
হ্যাঁ না, কাটবা না, কাটবা না।
ঠিক আছে, কাটছি না,
পেঁয়াজ খাও,
ডালটাকে খেয়ে নিই, তারপরে না এটা খাচ্ছি।
পেঁয়াজ খাও।
ওরকম করতে নেই। বাহ, ফাটাফাটি।
কি মালা
হ্যাঁ ফাটাফাটি।
ভালো আছে ওটা ডালে আছে ফুল ডাল আছে।
ওরকম করতে নেই।
সাপ। হ্যাঁ।
এই ভাত খাচ্ছিস, শুধু চিকেন খাচ্ছিস না?
মাছ গেছে বাইরে
দারুণ লাগে। চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে নিই তারপরে চলো।
হুম।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন শোবো, ঘুমাবো। ও চিকু বলো তো, আমরা বিছানায় চলে এসেছি শোয়ার জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, জমিয়ে খাওয়া দাওয়া করেছি সবাই মিলে। তো কি বলবো, অনেক কিছুই মিস করে গেছি, তো মানে ভিডিও করতে পারিনি, অনেক কিছুই মিস করে গেছি, তোমাদেরকে দেখাতে পারলাম না, সো সরি, কিছু মনে করো না। যেরকম করেছি সেরকমভাবে দেখে নিই, আমি তো তেমন ভালো পারি না ভিডিও করতে, তো যেমন করেছি ঠিক তেমনভাবে একটু মানে ভালোবেসে দেখে নিও আমাকে। তো ছেলে আর আমি এখন ঘুমাবো। এই যে আমাদের বিছানা কমপ্লিট হয়ে গেছে গোছানো, তো মানে বিছানা করে নিয়েছি, এখন মশারিটা টানাবো, টানিয়ে টেনে ঘুমাবো। তো চলো কি বলবো, ভিডিওটা সকাল থেকে করছি, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা, আর বড় করতে চাইছি না আমি ভিডিওটা। তো ভেবেছিলাম যে কালকে সকালের দিকে উঠে ভিডিওটা করবো কন্টিনিউ, এখন আর করবো না। তো না ভাবলাম না কালকে সকালে করতে গেলে অনেকটা বড় হয়ে যায় ভিডিও, তা আজকেই আমি ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো ওই জন্য আমি শোয়ার আগে তোমাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, এবং যারা ফেসবুকে আছো ফলো করে দিও পেজটাকে, আর যারা ইউটিউবে আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে কোনো ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই, তো চলো টাটা, টাটা বলে দাও, tata, good night.
Tata, goodbye, good night,
Good bye বলছো কেন? এই মা গুড বাই বলে তো আর দেখা যাবে না কোনোদিন।
good night, good night, good night,
তো চলো good night আজকের মতো, Tata, bye bye.
good night.